ঢাকা পাঁচে আপনারা যাকে মনোনয়ন দিয়েছেন নবীউল্লাহ নবী সাহেব, ওনার লোকজন এবং ওনার নিজের মুখের কিছু জিনিসপত্র আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা জিনিস হচ্ছে ঢাকা পাঁচ হচ্ছে ঢাকায় ঢুক ঢুকার অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। নির্বাচনে আপনারা যাকে প্রার্থী দিবেন তার কার্যক্রম এবং তার রাজনৈতিক কি বলে এটাকে নেটওয়ার্কিং এর উপর ডিপেন্ড করবে যে ওই ঢাকার মুখে যখন কোনো সরকার বিরোধী আন্দোলন হয় বা যে কোনো আন্দোলনে আমরা কতটা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। এটা একটা বড় বিষয়। আরেকটা জিনিস হচ্ছে ঢাকা পাঁচে যেই পাঁচ লক্ষের বেশি ভোটার, আমরা আমি দেশে ছিলাম নয় মাস, আমি আমার এলাকার, আমাদের এলাকার স্পেশালি চার পাঁচটা ওয়ার্ড নিয়ে আমরা কিছু স্যাম্পলিং করি। সেই স্যাম্পলিংয়ে আমরা যে জিনিসটা পাই আমাদের ফাইন্ডিংয়ে, সেটা হচ্ছে যে ওই এলাকাতে প্রচুর পরিমাণে সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত হয় এবং কিশোর গ্যাং প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে অনেক বড় একটা সিন্ডিকেট। তারপরে হচ্ছে মানুষের জমি দখল, বাড়ি দখল, এবং যারা অভিবাসী, ওই এলাকাটা হচ্ছে অভিবাসী এলাকা, ওখানে প্রায় সেভেন্টি পার্সেন্টের বেশি হচ্ছে বাহির থেকে মানুষ বাড়ি কিনে ওখানে বসত করে। এবং ঢাকার মতিঝিল এলাকা থেকে শুরু করে ফার্মগেট এবং আপনার কি বলে এটাকে উত্তরাতে যারা কাজ করে, মেট্রো রেলটা যারা পায়, মতিঝিল বাড়ি ভাড়া কম দেখে, বাসা ভাড়া কম দেখে ওই এলাকাতে বসবাস করে। আমাদের এলাকায় টোটাল সাত থেকে আট লক্ষ মানুষ বসত করে। তো প্রতিদিনই ওখানে প্রচন্ড মানে একটা না একটা ডাকাতি, রাহাজানি, কিশোর গ্যাং, চাঁদাবাজি এগুলো চলতেই থাকে। আরো সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ওই এলাকাতে আপনার একটা কি বলে এটাকে মিনি কক্সবাজার আছে, যেটা আমিন মোহাম্মদ ফাউন্ডেশনের জায়গার আশেপাশে। এবং এইটা এমন একটা জায়গা, এখানে প্রচুর মানুষ, নিম্নবিত্ত মানুষ বিনোদনের জন্য আসে, কিন্তু বেসিক্যালি এটার ব্যাকগ্রাউন্ডে মাদকের বিজনেস, নারীর বিজনেস এবং বিভিন্ন রকমের সিন্ডিকেট সম্পৃক্ত। তো এই জিনিসগুলো আমি আমার নিজের চোখে দেখে আসছি। এবং মানুষ যে হাঁটে, হাঁটার জায়গাগুলা দখল করে আপনার ফুটপাত বসায় দেওয়া হয়েছে, ওখান থেকে চাঁদা কালেকশন করা হয়। এবং যাত্রাবাড়ি থেকে শুরু করে ডেমরা যে রোডটা দুই পাশে, এই দুই পাশে নবীউল্লাহ নবীর নামে বিশাল বড় বড় রেন্ট, আপনার ধরেন ফলের দোকান, ফুটপাত, সবকিছু নবীউল্লাহর লোকজন দখল করে রাখছে। তাহলে আমরা জন্মের পর থেকে এই লোকটাকে একটা সন্ত্রাসী চাঁদাবাজ হিসেবে জানি আমরা। এবং ওই এলাকা যারা বসত করে তাদের নিম্নবিত্ত যারা, তাদের বড় একটা অংশ শিল্প কারখানাগুলাতে চাকরি করে। ওই শিল্প কারখানার মালিকদেরকে আপনারা খোঁজ নেন, যে ওখানে তারা চাঁদাবাজি কারা করে, কোন লোকগুলা তাদের কাছ থেকে চাঁদাবাজি করতে যায়। ইভেন আমরা একটা লাইব্রেরি করতে চাইছি, সেটাও আমি করতে পারি নাই এই চাঁদাবাজদের কারণে। আমি যে স্কুলে পড়াশোনা করছি সেই স্কুলের ম্যানেজিং কমিটি থেকে শুরু করে স্কুলের শিক্ষকরা পর্যন্ত কারাপশনের সাথে সম্পৃক্ত এবং আওয়ামী লীগের দোসরদেরকে তারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এবং এই নবীউল্লাহ নবীর লোকজন স্কুলের জমি মানে দোকান দখল করে ওখানে চার পাঁচটা দোকানে তারা দলীয় অফিস খুলে বসছে। এটা হচ্ছে পাঁচ তারিখের পরে। তাহলে আমি যখন দেখলাম, আমি এক ফেসিস্টকে ভাগায়া দিলাম, আরেক ফেসিস্টের লোকজন আইসা আবার বৈশা গেল, এবং আমি এগুলা নিয়ে প্রচুর সোশ্যাল অ্যাওয়ারনেসের সাথে সম্পৃক্ত ছিলাম। আমাদের এলাকার দশটা সমাজসেবা সংগঠনের যারা কাজ করে তাদের সাথে আমার একটা নেটওয়ার্কিং আছে। তাদের টোটাল পারসেপশন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে এই আসনটা হারাবে যদি যোগ্য প্রার্থীকে না দেওয়া হয়। আমি বুঝলাম এখানে এক পরিবারের দুজনকে আপনারা দিবেন না, কিন্তু সালাউদ্দিন সাহেব যখন সরকার গঠন হয়, বিএনপি যখন সরকার গঠন করে, উনি ওখানে স্কুল মাদ্রাসা অনেক কিছু করে, যার যার কারণে এলাকার মুরব্বী থেকে শুরু করে এই নতুন প্রজন্ম তাকে চিনে। মানে তার তার একটা ফেস ভ্যালু হচ্ছে কি, উনি একজন সিনিয়র নেতা, ওনাকে ওনার পেছনে সাধারণ মানে মসজিদের যে মুসল্লি তারা আসে, কিন্তু এই নবীউল্লাহর পিছে মুসল্লিরা আসে না। আপনারা ওনার গত এক বছরের যেই কর্মসূচিগুলা করে ওখানে ভিডিও ফুটেজগুলা কালেক্ট করেন, তার আশেপাশে কারা স্লোগান দেয়, সমস্ত গাঞ্জাখোর, মাদকাসক্ত, কিশোর গ্যাং, মানে ফৈরা পোলাপান সব নবীউল্লাহ ভাইয়ের লোকজন। তাহলে ওনার, আমার কথা হচ্ছে যে ওনার ব্যাকগ্রাউন্ড কি? মানে ওয়ান ইলেভেনের সময় পার্টি অফিস দখল করছে, তার কোনো শাস্তি হয় নাই। বেগম খালেদা জিয়ার ছবিতে আগুন লাগাইছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিতে আগুন দিছে। আমরা আসলে, আমি ওনার বিরুদ্ধে বলা লাগবে দেখে বলতেছি, ব্যাপারটা কিন্তু তা না। ব্যাপারটা হচ্ছে গত সতেরো বছর ওই এলাকাতে আমাদের মানে শীর্ষ অনেক নেতা ওই এলাকার রাজনীতি নিয়ন্ত্রণ করত। এই জন্যই করতো যে তারা তাদের আধিপত্য বিস্তারের চেষ্টা করত, যার ফলে এক একটা গ্রুপ নবীউল্লাহকে শেল্টার দিতে গিয়ে ওইখানে এমনও হয়েছে যে আমাদের একজন মানে সংসদ সদস্য ছিলেন সালাউদ্দিন সাহেব, ওই সময়ে তাকে মারার জন্য তাকে ওখানে আমাদের ছেলেরা, মানে আমাদের দলের নবী গ্রুপের লোকজন তাকে ওখানে খুন করতে গেছিল, কি জানো পানি নাই আন্দোলন করতে গিয়া, গ্যাস নাই আন্দোলন করতে গিয়া। আজকে ওই এলাকাতে গ্যাস পানি কই? আপনারা ওগুলার আন্দোলন করেন না? এগুলা সবই পরিকল্পিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমিন মোহাম্মদ কনকর্ডের যে জমি দখল করে রাখছে, এখন ওখানে প্রায় দুইশো বিঘার উপরে খাত জমি যেগুলা, এগুলা কারা দখল করে রাখছে? আপনার বিভিন্ন মাছের ঘের টের আওয়ামী লীগের, এটা কারা দেখতেছে?
এই সব কিছু কিন্তু ওনার লোকজন দেখতেছে। আপনারা খোঁজ নেন, তাহলে মানুষ কি যাই না শুনে একটা ভূমিদস্যুরে, একটা সন্ত্রাসীকে ভোট দিবে? আপনারা বলেন যে দল যাকে নমিনেশন দিবে তার পক্ষে কাজ করতে হবে, এটা কিভাবে সম্ভব? আপনারা একজন সন্ত্রাসকে দাঁড়া করায় দিবেন এবং দল নির্দেশ দিলে আমরা তার পক্ষে কাজ করব। আমরা এটা তো রিভিউ চাইতেই পারি, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। এখন আমরা যখন ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা কি রিভিউ করেন? যদি রিভিউ করেন তাহলে এরকম প্রার্থী কেন আসবে? আজকে দলের যাদেরকে চূড়ান্ত প্রার্থী হিসেবে আপনারা ঘোষণা করছেন, প্রায় থার্টি নাইন পার্সেন্ট প্রার্থীর বিরুদ্ধে প্রচুর পরিমাণে মেসেঞ্জারে রিপোর্ট আসতেছে। কেউ কেউ আওয়ামী লীগের দোসর, কেউ হচ্ছে কালো টাকার মালিক। কেন ভাই? যারা মাঠ, আজকে দেখলাম একজন ফেনীর নমিনেশন প্রার্থী, সে রিভিউর জন্য প্রতীকী প্রতিবাদ জানাইছে। একটা জিনিস হচ্ছে কি, সবাই মুখ খোলার মুখ খুললে আপনাদের তো চামড়াই থাকবে না। তো আমরা আসলে চাই যে এই দলটা সরকার গঠন করুক, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এটা আমরা বিশ্বাস করি। আর ওই জন্যই পাঁচ তারিখের পর অনেক কিছু আমাদের ভালো লাগে নাই। অনেকেই ইসলামী ব্যাংক দখল করতে গেছে, তাদেরকে আপনারা এখনো শেল্টার দিয়ে যুব দল করাইতেছেন। অনেকে চাঁদাবাজি ডাকাতির সাথে সম্পৃক্ত হয়ে অনেক নেতাকে একদম ভিডিও সহ আপনাদের কাছে প্রেজেন্ট করছি, তারপরে তাদেরকে আপনারা শেল্টার দিচ্ছেন। What for? ভাই, এই বাংলাদেশে গুন্ডামির আর কোনো সুযোগ থাকবে না। এরকম একটা রিপ্লেসমেন্ট আমরা চাই, সংস্কার চাই। আমাদের মানুষরা মাথা থেতলা করে দিবে, আমাদের মানুষদের হাত পা কাইটা নিয়ে যাবে কেন? এই দেশে তো আইন শৃঙ্খলা বাহিনী আছে, যদি কোনো অন্যায় হয় তাহলে সেটা দেখবে। কিন্তু এই ডেমরা এলাকাটাতে পুরা কিশোর গ্যাংয়ের মানে আপনার রমরমা অবস্থা তৈরি করছে। এবং মজার কথা হচ্ছে, যাদেরকে আপনারা ছাত্র দলের দায়িত্ব দিয়ে রাখছেন মহানগর দক্ষিণে, এদের শিক্ষাগত যোগ্যতা কি? এই ছেলেগুলা কি ইউনিভার্সিটিতে যায়? এবং এরা, এদেরকে দেখবেন সিটি কর্পোরেশনে, এদেরকে দেখবেন বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরে। ছাত্র দলের দায়িত্বশীল নেতারা যদি এই বয়সে মোটরসাইকেল বা মোটরসাইকেলের টাকা কোত্থেকে পায় এরা? তারপরে হচ্ছে আপনার এই যে গাড়ি কিনা বসে রয়েছে দেখলাম, যারা যারা ধরেন ছাত্র রাজনীতি করে তাদের আয়ের উৎসটা আমাদের জানার প্রয়োজন আছে। দলের দায়িত্ব হচ্ছে তাদেরকে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ দেওয়া। তারা এই ব্যাকআপটা পায় না দেখা বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত হয়। আমি আমাদের এলাকাতে একজন এমন একজন যোগ্য প্রার্থী চাই। আজকে বেগম খালেদা জিয়াও যদি প্রার্থী হয় আমাদের জন্য এটা সৌভাগ্য, অথবা জনাব তারেক রহমান সাহেবও যদি প্রার্থী হয়, ঢাকার মতো এত গুরুত্বপূর্ণ পয়েন্টে, যেখানে শ্রমিক আপনার মানে সায়দাবাদের শ্রমিক দলের একটা বড় ভূমিকা থাকার কথা, ওইটা আমরা দেখি না। তারপরে হচ্ছে আমাদের যে গার্মেন্টস সেক্টর, গার্মেন্টসগুলো এখানে আছে এলাকাতে, তারপরে আমরা কয়েকটা গার্মেন্টসের শ্রমিকদের সাথে কথাও বলি। তারপরে হচ্ছে গার্মেন্টস শ্রমিক, তারপরে এখানে রোলিং মিল, অনেক কিছু আছে, ব্যাটারি ফ্যাক্টরি, তারপরে হচ্ছে আপনার সিমেন্টের ফ্যাক্টরি, সিটি গ্রুপের মতো বড় একটা গ্রুপ, আরো অনেক আছে। তো এই যে এই যে এই যে মানুষের শ্রমিকদের যে কাজের জায়গাগুলা, এই শ্রমিকরা তো নিরাপদ ফিল করে না। আবার ধরেন যেই বাজারের উপরে আপনি খেয়াল করে দেখবেন যে ওখানে যে ওয়াসার জায়গাটা, ওইটা পর্যন্ত তারা দখল করে রাখছে। মানে এই লোকগুলা যাদেরকে আপনারা আজকে নমিনেশন দিচ্ছেন, তার তার লোকজন, মানুষ ভয়ে কথা বলে না, কারণ স্থানীয় তারা গুন্ডামি করতে পারে তাদেরকে। কিন্তু স্থানীয় যারা সত্যিকারই এই প্রজন্মের ছেলে পেলে, এরা তাদেরকে হেট করে, এদের সাথে পলিটিক্সও করতে চায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে, ছাত্র দল করবে বললে আসে না, না এরা সন্ত্রাসী, কিশোর গ্যাং পালে। কয়েকদিন আগে ছাত্র দলের সাবেক একজন নেতা ডেমরা থানার মানে রেপ মানে রেপ করার কারণে তাকে জেলে ঢুকানো হয়। সেটা আবার হচ্ছে ওয়ার্ডের চৌষট্টি নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল একজন নেতার ভাতিজা না ভাগিনা। তো এই যে এই এরা কারা, আমরা মুখ খুলতে বাধ্য করেন না, ঠিক আছে? আমরা অনেক কিছুই জানি। চাঁদা আদায় করার জন্য এই সমস্ত সিন্ডিকেটকে যারা আজকে প্রশ্রয় দিয়ে দলের নমিনেশন, কথা বলতে গেলে মুখ দিয়া থুতু বাইরায়, শিক্ষিত অশিক্ষিত একটা মানুষ, একেবারে টোটাল আধুনিক রাজনীতির সাথে কোনো সম্পৃক্ততা নাই। এর চেয়ে বেগম খালেদা জিয়ার যে কাজের লোকটা জেলে ছিল দুই বছর, এর আইনা দাঁড়া করেন, আমরা ভোট দিব। ফাতেমা, অনেস্টলি বলি, কারণ হচ্ছে এই নবিউল্লাহকে যদি আপনারা প্রার্থী হিসেবে রিভিউ রিভিউ করার পরও যদি রাখতে চান, আমরা মনে করব বাংলাদেশের ধানের শীষ প্রতীককে ঢাকা পাঁচে মানুষ বয়কট করবে। আপনাদের খবর নাই, ওখানে আপনাদের যে কমিটিগুলা দিয়ে দেন নাই এতদিন, ওখানে অন্যান্য রাজনৈতিক দল এমনভাবে প্রভাব বিস্তার করছে, ঘরের ভিতরে নারীরা ঢুকে ঢুকে মানুষের কাছে ভোট চায় বিভিন্ন রাজনৈতিক দলের। আমাদের মহিলারা কই? ওখানে ওয়ার্ডগুলার কমিটি নেই আজকে কত বছর ধরে, জানেন আপনারা মহিলা দলের? হ্যাঁ, আমি নিজে গিয়া কমিটি, আমরা যখন মানে এই দলের এজেন্ট হিসেবে কাজ করি, মহিলা দলের সাথে আমার সম্পৃক্ততা ছিল, মূল দলের সাথে ছিল, ছাত্র দলের সাথে ছিল, ঠিক আছে। আমি যখন মহিলা দলের অবস্থা দেখছি, টোটাল যে ওয়ার্ডগুলা, একটা ওয়ার্ডের মহিলা দলের কমিটিগুলা অগুছালো, কারণ হচ্ছে গ্রুপিং, গ্রুপিং এর কারণে এখানে কমিটি করতে দেয় না, ওখানে একটা প্রভাব বিস্তার করে থাকে। এই নবিউল্লাহর কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা পাঁচে ধ্বংস হয়েছে। আপনারা এরে যদি আবারও এখানে নমিনেশন দেন, আমরা তো ক্যাম্পিং করবই না দলের পক্ষে, এবং আমরা মনে করি দলও এ সমস্ত নেগেটিভ মানে কি বলে এটাকে, লোকজনকে দলের মনোনয়ন থেকে বাতিল করবে। শুধুমাত্র ঢাকা পাঁচ না, ঢাকার প্রত্যেকটা যে আপনারা পথ, কি বলে এটাকে, সংযোগ পথগুলা ঢাকার প্রত্যেকটা অঞ্চলে, এই সংযুক্ত পথগুলার কথা আমরা আমি এটার সাথে অ্যাড করব। সেটা হচ্ছে যে আমরা ঢাকা এক সেকেন্ড, ঢাকার কি বলে এটাকে, ঢাকা পাঁচ, ঢাকা চার, ঢাকা চোদ্দ, ঢাকা উনিশ, ঢাকা আঠেরো, ঢাকা নয়, তারপরে হচ্ছে আরো কয়েকটা ঢাকার যে প্রবেশ মুখগুলা, এই মুখগুলাতে যারা দলীয় কর্মী তাদের সাথে কথা বলি। কথা বলার পর আমরা যেই ডাটাগুলা পাই, যেমন সেই ডাটা যদি আপনাদের কাছে আমরা আরেকটা ভিডিও করব যে আপনারা ঢাকার প্রবেশ পথগুলাতে যারা সারা বছর রাজনীতি করছে, এই যে আমাকে আমার কাছে যে ইনফরমেশনগুলো আসছে সেগুলা রিভিউ করার পর আমরা দেখলাম যে আপনার ঢাকার যে প্রবেশ পথগুলা, গাবতলী, আবদুল্লাপুর, সাইনবোর্ড, তারপর হচ্ছে নবীনগর, ডেমরা, রামপুরা, তারপরে হচ্ছে আপনার আমি আমার কাছে ডাটাটা ক্লিয়ার আসতেছে না, যাই হোক, এই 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 ডাটাগুলো যখন আমরা কালেক্ট করি, ঢাকা উনিশ, ঢাকা বিশ, সরি আমি আবার মানে ডিস্ট্রাক্ট হয়ে গেছে, ঢাকা বারো, ঢাকা এগারো, ঢাকা নয়, ঢাকা সাত, ঢাকা আঠেরো, এই যে প্রবেশপথগুলাতে লোকাল যারা রাজনীতি করে এবং লোকাল নেতৃবৃন্দের সাথে যাদের সম্পৃক্ত তাদেরকে যদি নমিনেশন না দিয়ে আপনারা অন্যদেরকে নমিনেশন দেন, দল এই আসনগুলো হারাবে। এবং এটা আমার মনে হয় পরিকল্পিত ষড়যন্ত্র দলের বিরুদ্ধে করা হচ্ছে। কারণ আমরা যখন জুলাই আন্দোলনে সম্পৃক্ত হই তখন আমাদেরকে যেই ম্যাপটা দেওয়া হয় বিভিন্ন সংস্থা থেকে বা বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে, যেমন গাবতলী, মানিকগঞ্জ, সাভার, আশুলিয়া, টাঙ্গাইল, আবদুল্লাপুর, গাজীপুর, সাইনবোর্ড, কাঁচপুর, নারায়ণগঞ্জ, নবীনগর, কদমতলী, ঢাকা চারের যে এরিয়াটা, ঢাকা পাঁচ এবং একের মুন্সিগঞ্জের যে লিঙ্কটা, ডেমরা, রামপুরা, নরসিংদী এক এবং দুইয়ের সাথে যে আমাদের হুক করা এলাকাগুলো, এই এলাকার প্রার্থীরা এমন মানে গ্রহণযোগ্য প্রার্থী হওয়া উচিত যে দেশের কোনো রকমের একটা বিপদগ্রস্ত সিচুয়েশন হইলে ওই নেতা ডাকলে যেন স্থানীয় নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ তার পাশে থাকে। কিন্তু আপনারা হায়ার কইরা ওই বরিশালের থেকে আইনা আপনি ঢাকা বসায়া দিবেন, ঢাকা চোদ্দোর তেরোর একজন ভাড়াটিয়াকে আইনা আপনি ঢাকা চোদ্দতে বসায়া দিবেন, মানে it's so bad. আমরা আরো আপনাদেরকে আরো ইনফরমেশন কালেক্ট করতেছি, কারণ হচ্ছে স্যাম্পল হিসেবে ঢাকার প্রত্যেকটা হুকে আমরা সাধারণ পান দোকানদের দোকানদারদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আপনাদেরকে দিব, ঠিক আছে? তো আশা করি আমি ভাই, আমি এই দলকে ভালোবাসি এবং আমি বেঁচে থাকতে চেষ্টা করব আমরা যেন পথ না হারাই। সবার আগে বাংলাদেশ, ভালো থাকবেন। এবং আমি আবারও বলছি, আমি আমাদের প্রাণের সংগঠন ঢাকা পাঁচের নেতৃবৃন্দ বা যারা সাধারণ কর্মী বা যারা সাধারণ জনগণ, যাদের সাথে আমাদের একটা সম্পৃক্ততা আছে, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, মানে আপনারা দলের সিদ্ধান্তের জন্য একটু অপেক্ষা করেন। এখন পর্যন্ত চূড়ান্ত প্রার্থী ঘোষণা করলেও আমরা মনে করি দল আমাদের কথা এবং আপনাদের যে ডাটা সেই অনুসারে রিপ্লেসমেন্ট করবে। আমরা ঢাকা পাঁচে কোনো সন্ত্রাসী চাই না, কোনো চাঁদাবাজ চাই না, কোনো কোনো ভূমিদস্যুকে চাই না। আর এদের দ্বারা যারা লাভবান হয় তাদেরকেও দল যেন চিনতে পারে যে এদেরকে যারা কি বলে এটাকে, এদের এদের প্রোফাইল যারা সুপারিশ করছে আমরা তাদেরও পতন চাই। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন আওয়ামী লীগের মতো এই কি বলে এটাকে বাজেয়াপ্ত না হয় বাংলাদেশের মানুষের কাছে, এটা আমাদের প্রত্যাশা। পাঁচ তারিখের পর জনগণের প্রত্যাশা অনুসারে যে রাজনৈতিক দলগুলার করা উচিত ছিল সেটা করে নাই, এবং আমাদের দায়িত্বশীল অনেক নেতারা এত বেশি প্রোপাগান্ডার সম্মুখীন হয়েছে তাদের কর্মর কারণে, আজকে সেটার মাসুল আমাদেরকে দিতে হবে। এবং এটা আমরা বিশ্বাস করি। সত্য কথা বললে যদি আমাকে আপনারা অপছন্দ করেন, I don't care, কিন্তু I have to say the truth. কারণ হচ্ছে আমরা মজলুমের পক্ষে, জালিমের বিপক্ষে। বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।